উচ্চ প্রাথমিকের জন্য যে শিক্ষকদের ট্রান্সফারের যে পোর্টাল অর্থাৎ Utsashree portal দীর্ঘদিন ধরে বন্ধ আছে সেটা আমরা জানি। তো এই বন্ধ থাকার জন্য শিক্ষকদের ট্রান্সফার অর্থাৎ বদলিতে কোনো অন্তরায় নয়। পোর্টাল বন্ধ থাকার জন্য শিক্ষক বদলিতে যে অসুবিধা হচ্ছে সেটা কোনো অন্তরায় হতে পারে না, সেটা জানিয়ে দিচ্ছে কোর্ট। তো প্রাথমিকের পর এবার উচ্চ প্রাথমিক স্তরে Utsashree portal বন্ধ থাকা শিক্ষক বদলির ক্ষেত্রে অন্তরায় নয় বলে জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। বাঁকুড়ার ওন্দা থানার একটা জুনিয়র হাই স্কুলের একজন শিক্ষিকা ওনার বদলির আবেদন নিষ্পত্তি করে এমনটাই জানিয়েছেন বিচারপতি সৌগত ভট্টাচার্য। আট সপ্তাহের মধ্যে শিক্ষিকার বদলির বিষয়টি চূড়ান্ত করতে শিক্ষা দপ্তরকে নির্দেশ দেওয়া হয়েছে। চার বছরের শিশুর শারীরিক অসুস্থতার জন্য বাড়ির কাছে কোনো স্কুলে বদলির আবেদন করেছিলেন। Utsashree portal বন্ধ থাকায় দুবছর ধরে এই আবেদন ঝুলে রয়েছে। শিক্ষা দপ্তরের তরফে জানানো হয়, পোর্টাল বন্ধ থাকায় আবেদন গ্রহণ করা সম্ভব নয়। সেই মামলার নির্দেশেই বিচারপতি জানান, পোর্টাল বন্ধ কোনো কারণ নয়, শিক্ষিকার বদলির আবেদন বিবেচনা করে ব্যবস্থা নিতে হবে। কলকাতা হাইকোর্টের যে কেস স্ট্যাটাস, ই কোর্ট সার্ভিসে আমরা কেস স্ট্যাটাসটা যদি দেখি তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট হিয়ারিং ডেট হয়েছে ছয় নয় দু হাজার চব্বিশ তারিখ এবং ডিসিশন অর্থাৎ চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখকে কেসটাকে ডিসপোজ করা হয়েছে, সেটা আমরা পুরোটা দেখতে পাচ্ছি। নিচে যদি একটু আসি তাহলে হিস্ট্রি অফ কেস হিয়ারিং আমরা দেখতে পাচ্ছি, সেখানে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্যের যে বেঞ্চে এটাকে চোদ্দো এগারো দু হাজার চব্বিশ তারিখে এটা ডিসপোজ করা হয়েছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো যাই হোক, ছোট্ট এই ভিডিওটির মাধ্যমে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।